এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্যাসেজকে ট্রান্সলেট করব। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ, সবাই মন দিয়ে দেখবে একদম শেষ পর্যন্ত। কোথাও কোনো ধরনের প্রবলেম হলে ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে বলতে পারো। চলো, তো এটা হচ্ছে আমাদের প্যাসেজ নাম্বার 118, মানে 118 নম্বর প্যাসেজ। তো কি বলছে দেখে নি। তো ফার্স্ট লাইন যেটা বলছে যে, ফার্স্ট লাইন বলছে যে একদিন, মানে ওয়ান ডে, ক্লিয়ার? নেক্সট বলছে বাবা গেছে খেতে, মানে father went to the field বা father had gone to the field, clear? Next কি বলছে দেখো, বলছে মা রান্নাঘরে দুধ জাল দিচ্ছে, মানে দিচ্ছিল। তাহলে মা রান্নাঘরে দুধ জাল দিচ্ছিল। আচ্ছা, মা রান্নাঘরে দুধ জাল দিচ্ছিল, ওকে। তো মা রান্নাঘরে দুধ জাল দিচ্ছিল, মানে mother was boiling milk in the kitchen. Alright, next কি বলছে দেখো, বলছে দুধ উতলবে উতলাবে, হ্যাঁ দুধ উতলবে উতলবে করছিল, ঠিক আছে। তো মানে দুধ উতলে যাবে, উতলে যাওয়া মানে হচ্ছে বয়েল ওভার। তাহলে এবার কোনো কাজ হতে যাচ্ছে বা হতে যাচ্ছিল এরকম বললে আমরা কি ইউজ করি? অ্যাবাউট টু, তাই তো? অ্যাবাউট টু। যদি প্রেজেন্ট টেন্স হয়, প্রেজেন্ট টেন্সে কোনো কিছু হতে চলেছে, am is are about to. Past টেন্সে হলে was were about to, clear? তাহলে এটা অতীতকাল, তাহলে was, the milk was about to boil over, clear? এমন সময়, ঠিক সেই সময় কি হয়েছিল যে সোনা উঠোনে একা, ঠিক এই সময় সোনা উঠোনে একা ছিল, Sona was alone in the courtyard. তো একদম সিম্পল বাক্য, টুকটুক করে সুন্দর করে আমরা লিখে ফেলি। কি বলছে দেখো, তাহলে বলছে ওয়ান ডে, ওয়ান ডে কমা, এটা অ্যাডভার্ব দিলাম, বাবা গেছে খেতে, বাবা মানে হচ্ছে father, had gone, had GONE, had gone, বা আমরা বলতে পারি যে went, went to the field, clear? Comma দাও। এবার কি বলছে দেখো, বলছে মা রান্নাঘরে দুধ জাল দিচ্ছিল, তাহলে mother, mother past continuous tense, তাহলে ওয়াজ, মাদার ওয়াজ কি করছিল, দুধ জাল দেওয়া মানে বয়েল করা, boiling, mother was boiling milk, কোথায়? রান্নাঘরে, in the kitchen, in the kitchen, clear? এবার কি বলছে দেখো, আর বলছে যে দুধ উতলবে উতলবে করছিল, ঠিক আছে। তাহলে হ্যাঁ, দুধ উতলবে উতলবে করছিল, তাহলে অ্যান্ড the milk, বা কমা কমা দিয়ে লেখো, the milk was about, the milk was about to, উতলানো মানে বললাম boil over, BOIL OVER, the milk was about to boil over, full stop, clear? এইবার কি বলছে দেখো, এবার বলছে সোনা উঠোনে একা, সোনা উঠোনে একা ছিল, তাহলে সোনা মানে তাদের মেয়ে, হ্যাঁ, তাহলে Sona was alone, Sona was alone in the courtyard, C O U R T Y A R D, alright, full stop. এই হচ্ছে পুরো বাক্যটা। Clear? One day father had gone বা went to the field, mother was boiling milk in the kitchen, the milk was about to boil over, and the milk বলতে পারো, অ্যান্ড দিতেও পারো, এখানে কোনো প্রবলেমের কিছু নেই। The milk was about to boil over, Sona was alone in the kitchen. Clear? সুন্দর। এখানে তোমরা যদি একটা অ্যান্ড দিতে চাও দিতেই পারো, এখানে যদি একটা অ্যান্ড দিতে চাও দিতে পারো, কোনো প্রবলেমের কিছু নেই। ওকে, নেক্সট। হ্যাঁ, নেক্সট কি বলছে দেখো, বলছে এক চোর, এক চোর, আচ্ছা আমরা এটাকে আগে মার্ক করে নিই। বলছে কি, বলছে যে এক চোর, এবার কি বলছে পরের অংশ, এক চোর মানে আ থিফ, এতদিন ধরে তককে তককে ছিল, মানে লক্ষ্য করছিল। তাহলে এতদিন ধরে, অতীতে কোনো কাজ অনেক দিন ধরে চলছিল, তাহলে হ্যাড বিন ওয়াচিং, লক্ষ্য করা, হ্যাড বিন ওয়াচিং এতদিন ধরে, ফর ডেজ, ফর ডেজ মানে অনেক দিন ধরে, বা এখানে হু দিয়ে যুক্ত করতে পারো যে a thief who had been watching for days, এবং সে কি করলো, সে আসলো, এসেছিল এবং কি করলো, এবং সোনাকে তুলে নিয়ে চম্পট, মানে সোনাকে তুলে নিয়ে চলে গেল। তাহলে তুলে নিয়ে হট করে চলে যাওয়া মানে আমরা বলতে পারি snatch away, snatch away. Clear? কাউকে নিয়ে চলে যাওয়া, হুট করে এসে স্ন্যাচ অ্যাওয়ে। তাহলে চলো সুন্দর করে লিখে ফেলি। তাহলে আ থিফ, আ থিফ, এবার যে এতদিন ধরে তককে তককে ছিল, হু দিয়ে দাও, complex, who had been watching, W A T C H I N G, a thief who had been watching for days, মানে অনেক দিন ধরে, এতদিন ধরে। তাহলে a thief who had been watching for days, এতদিন ধরে তককে তককে ছিল, এবার দেব সে এসেছিল, কেম এসেছিল, অ্যান্ড কি করলো, সোনাকে তুলে নিয়ে চম্পট, came and snatched, snatched, S N A T C H E D, snatched Sona away, snatched Sona away. Clear? এই হচ্ছে বাক্য। ক্লিয়ার? কি লিখলাম দেখো, a thief who had been watching for days came, এসেছিল, অ্যান্ড স্ন্যাচড সোনা অ্যাওয়ে। এবার এটাকে আমরা তো হু দিয়ে যুক্ত করেছি, তোমরা কিন্তু সিম্পল সেন্টেন্সেও লিখতে পারো যে হুটা আমরা দিয়েছি, হু না দিয়ে দুটো কিন্তু সিম্পল সেন্টেন্স বা অ্যান্ড দিয়ে কম্পাউন্ড যুক্ত করে লিখতে পারো যে a thief had been watching for days, ঠিক আছে, full stop, he came and snatched Sona away. এটাও কিন্তু লিখতে পারো যে আ থিফ, একটা চোর, had been watching for days, he came, full stop দিয়ে he came and snatched Sona away, তাও কিন্তু তোমরা লিখতে পারো, দুটো আলাদা আলাদা বাক্যে। ওকে, নেক্সট, নেক্সট কি বলছে দেখো, নেক্সট বলছে যে, হ্যাঁ, নেক্সট বলছে মা দুধ খাবার জন্যে ডাকতে এসে দেখে, মানে মা যখন সোনা এসে সোনাকে খুঁজছিল, মানে তাকে দুধ খাবে বলে এসে দেখে যে কি দেখে, যে মেয়ে নেই, ঠিক আছে, ওকে। তাহলে মা খাবার জন্য ডাকতে এসে দেখে, তাহলে when the mother, when যখন, এবার the mother মানে ওই মাটি, when the mother came, এসেছিল, came to call her to call her daughter, came to call ডাকতে এসেছিল, তাহলে when the mother came to call her daughter, daughter এবার দুধ খাওয়ার জন্য, ফর মিল্ক, ঠিক আছে, দুধের জন্য, ফর মিল্ক, ফর মিল্ক, ওকে। তাহলে কী লিখলাম দেখো, হোয়েন যখন, the mother কেম মা এসেছিল, to call her daughter for milk দুধের জন্য, ঠিক আছে। এবার তখন কী হয়েছিল, সে দেখে, she found, তার মেয়ে নেই, তাহলে এটাকে আমরা অনেক রকমভাবে লিখতে পারি, she found her daughter, she found her daughter missing, she found her daughter missing, বা আমরা বলতে পারি এই লাস্টের অংশটাকে she found her daughter missing, এই অংশটাকে আমরা বলতে পারি যে she found, FOUND, she found that her daughter was missing বা her daughter was not there, ঠিক আছে, he found that her daughter was missing, was not there, was not there, clear? এই এরকমভাবে তোমরা লিখতে পারো। তাহলে when the mother came to call her daughter for milk, দুধের জন্য মানে দুধ খাওয়ানোর জন্য মানে দুধের জন্য, she found her daughter missing, সে তার মেয়েকে মিসিং দেখতে পেয়েছিল, বা he found that, এখানে he found লিখেছে, এটা she found হবে, she found that সে খুঁজে পেলো যে her daughter was not there, বা he found that her daughter was missing there, clear? এরকম করে তোমরা লিখতে পারো। নেক্সট সেন্টেন্স কী বলছে আমরা দেখে নিই। নেক্সট সেন্টেন্স বলছে যে কখন কি হয় ভেবে, কখন কি হয় ভেবে, ঠিক আছে, ওকে, হ্যাঁ, কখন কি হয় ভেবে কি করেছিল দেখো, হ্যাঁ, চাষি এক ঘন্টা বেঁধে দিয়েছিল কোথায়, সেটা হচ্ছে ঘরের মধ্যে, মানে ইনসাইড the house. এবার কখন কি হয় ভেবে মানে সে এটা ভয়ে যে something might could happen, something unpleasant might happen, could দেওয়ার দরকার নেই, সামথিং আনপ্লেজেন্ট মাইট হ্যাপেন বা একদম তাই সামথিং রং মাইট হ্যাপেন, এটা ভেবে চাষি কিন্তু বেঁধে দিয়েছিল একটা ঘন্টা, মানে হ্যাড টাইড বেঁধে দিয়েছিল a bell inside the house, বা হ্যাড হাং ঝুলিয়ে দিয়েছিল তাও বলতে পারি আমরা। তাহলে কখন কি হয় ভেবে, তাহলে এটাকে আমরা বলতে পারি যে ভয় পেয়ে, fearing, FEARING, fearing বা থিঙ্কিং, থিঙ্কিংও দিতে পারো, থিঙ্কিং that, ভেবে যে, সামথিং মাইট, পাস্ট টেন্সের সম্ভাবনা বলছে, তাহলে মে মাইট হতে পারে, মাইট হ্যাপন, ঠিক আছে, যে ফিয়ারিং that বা থিঙ্কিং that something, আচ্ছা সামথিং মাইট হ্যাপেন বা সামথিং আনপ্লেজেন্ট দিতে পারো, সামথিং রং বা আনপ্লেজেন্ট। সামথিংয়ের পরে তোমরা একটা wrong, WRONG, something wrong বা unpleasant, unpleasant PLEASANT, clear? তাহলে এটা কিন্তু তোমরা দেবে। আচ্ছা আমরা এখানে মুছে দিয়ে ভালো করে লিখি, ক্লিয়ার? নাহলে তোমরা পরে বুঝতে পারবে না। ওকে, তাহলে ফিয়ারিং বা থিঙ্কিং that something wrong বা unpleasant, PLEASANT, something unpleasant বা সামথিং আনএক্সপেক্টেড, আনএক্সপেক্টেড, ঠিক আছে, অপ্রত্যাশিত কোনো কিছু ঘটতে পারে, মাইট হ্যাপেন, মাইট হ্যাপেন ঘটতে পারে, এটা ভেবে, কমা দাও, কমা দিয়ে চাষি, the farmer, okay, farmer কি করেছিল, একটা ঘন্টা বেঁধে দিয়েছিল। The farmer had tied, আচ্ছা টাইডের জায়গায় আমরা টাইড বলতে পারি বা হাং বলতে পারি, ঠিক আছে, হ্যাড হাং বা হ্যাড টাইড বেল ইনসাইড, এবার কোথায়, ঘরের মধ্যে, তাহলে inside the house, HOUS, আচ্ছা দুটোই দিয়ে দিয়েছি, হাউস HOUSE, alright. তো কি লিখলাম একবার দেখে নাও, যে ফিয়ারিং বা থিঙ্কিং that, যে এটা ভেবে বা এটা ভয় পেয়ে, দ্যাট যে, দ্যাট তোমরা এখানে আমি দ্যাটকে গোল দিয়ে রাখি, দ্যাটটাকে তোমরা না দিলেও হবে, দ্যাট দিলেও হবে, ঠিক আছে, যে ওরিড, হ্যাঁ ফিয়ারিং ভয় পেয়ে বা থিঙ্কিং ভেবে, that something wrong বা আনপ্লেজেন্ট বা আনএক্সপেক্টেড মাইট হ্যাপেন ঘটতে পারে, ঠিক আছে, তো কমা, এবার ফার্মার কি করেছিল, যে কৃষক, সে করেছিল কি, সে হ্যাড টাইড, আগে থেকেই কিন্তু সে বেঁধে রেখেছিল বা ঝুলিয়ে রেখেছিল, আমরা কিন্তু বলতে পারি যে ঘরের মধ্যে ঝুলিয়ে রেখেছিল, ঠিক আছে, কারণ ওটাকে বাঁধাও আমরা বলতে পারি, ঝোলানোও আমরা বলতে পারি, ঠিক আছে, কোনো প্রবলেমের কিন্তু কিছু নেই। তাহলে hung a bell inside the house, বুঝতে পেরেছ? ওকে, নো প্রবলেম। এবার সুন্দর করে টুকটুক করে চলে যাবো। এবার কি বলছে দেখো, বলছে সেইটি, হ্যাঁ এটাকে আমরা মার্ক করব, বলছে সেইটি ধরে, সেইটি ধরে, সেটা মা ধরলো যেটা তার হাজব্যান্ড ঝুলিয়ে রেখেছিল, মা পাগলের মতো মানে ম্যাডলি বাজাতে লাগলো। এবং সেটা বাজছিল কি বাজছিল, এই যে ঢং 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 করে, এটা আমরা দিয়ে দেবো ঢং ঢং। এবার পরে কি বলেছে দেখো, পরে বলছে সারা গা ছুটে আসলো, ঠিক আছে, অল the villagers, ঠিক আছে, all the villagers came running. সারা গা মানে সমস্ত গ্রামবাসী, তাহলে all the villagers came running. Okay, তাহলে সেইটি ধরে, তাহলে হট করে ধরা মানে হোল্ডিং বা গ্র্যাবিং বলতে পারি, হোল্ড, আচ্ছা HOLDING, holding বা আমরা গ্র্যাবিং বলতে পারি, GRABBING, grabbing that, grabbing that বা হোল্ডিং that, এটাও লিখতে পারো। হ্যাঁ, মাদার, এখানে কমা দিয়ে লেখো মাদার, মাদার মা পাগলের মতো, বা the mother, ঠিক আছে, হোল্ডিং that বা গ্র্যাবিং that the mother, এখানে the mother দিয়ে দাও, the mother লাগলো, বাজাতে লাগলো, বিগ্যান টু, বিগ্যান, বিগ্যান টু বলেছিলাম কোনো কিছু শুরু হতে লাগলো না বললে বিগ্যান বা স্টার্টেড, তাহলে began to ring it, began to ring it বা started ringing it, started, started ringing it, স্টার্টের পরে ভার্বের আইএনজি, তাই তো? তাহলে বিগ্যান টু রিং বা স্টার্টেড রিঙ্গিং ইট, পাগলের মতো, madly, MADLY, madly. Okay okay, বাজাতে লাগলো ম্যাডলি। এবার এখানে হাইফেন দিয়ে তোমরা ঢং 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 বলতে পারো, DHONG ঢং, কমা দিয়ে ঢং ঢং ঢং, DHONG dot dot dot, অনেকগুলো ঢং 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 তোমরা দিয়ে দিলে পরপর, এই হয়ে গেল। এবার পরে কি হলো, পরে বলছে সারা গায়ের লোক ছুটে আসলো, all the villagers, all the villagers, VILLAGERS, all the villagers ছুটে এসেছিল মানে দৌড়াতে দৌড়াতে, তাহলে কেম এসেছিল, ছুটতে ছুটতে running, RUNNING, came running, all the villagers came running, দৌড়াতে দৌড়াতে। অলরাইট, তো কী লিখলাম একবার দেখে নাও, যে হোল্ডিং বা গ্র্যাবিং that, সেটা ধরে বা সেটা শক্ত করে ধরে, the mother মাটি, বিগ্যান টু রিং বাজাতে লাগলো বা বাজাতে শুরু করলো, বিগ্যান দিতে পারি বা স্টার্ট দিতে পারি, began to ring it, began to ring it বা স্টার্টেড রিঙ্গিং ইট ম্যাডলি, পাগলের মতো। এবার কেমন করে বাজছিল, ঢং ঢং ঢং। তারপরে আমরা বলতে পারি যে অল the villager, সমস্ত গ্রামবাসী, কেম রানিং, দৌড়ে ছুটে চলে এসেছিলো। ওকে, এইবার যেটা বলতে চাইছিলাম এখানে যে এই যে এটাকে পার্টিসিপল দিয়ে লিখেছি তো, এই যে হোল্ডিং বা গ্র্যাবিং that, তো এটাকে আমরা পার্টিসিপল দিয়ে না লিখে আমরা কিন্তু নর্মালিও দুটো বাক্য কম্পাউন্ড করতে পারি, যে the mother grabbed it and began to wring it, the mother grabbed it and began to wring it, তাও কিন্তু আমরা বলতে পারো, ঠিক আছে। The mother grabbed, আমি পার্টিসিপল দিয়ে লিখেছি, তো এটা আমি প্রথম দিন থেকেই বলি, ক্লাসের প্রত্যেক দিনই বলি, ঠিক আছে, সব সময় বলি যে পার্টিসিপল দিয়েও করতে পারো, দুটো যদি কেউ আলাদা বাক্য লিখতে চাও তাও হতে পারে, কোনো সমস্যা কিছু নেই। এখানে ধরে বলেছে বলে, ধরিয়া বলেছে বলে যে ওরকম পার্টিসিপল দিয়েই করতে হবে এরকম কিন্তু কোনো বিষয় নয়, ঠিক আছে। দুটো কিন্তু তোমরা আলাদা বাক্যও লিখতে পারো, যে the mother grabbed it and started wringing it madly. Alright, next কী বলছে দেখে নাও। নেক্সট বলছে তারপর, ওকে, হ্যাঁ বলছে তারপর মানে দেন, দেন হাতের কাছে যে যা পেল নিয়ে, হ্যাঁ নিয়ে তারপরে কি করলো, ছুটলো চোর ধরতে, ঠিক আছে। তাহলে তারপর দেখো সুন্দর করে কত সুন্দর করে লিখি, তারপর মানে হচ্ছে দেন, কমা দিয়ে দাও। তাহলে হাতের কাছে যে যা পেলো, ঠিক আছে, what ever, what ever, যে যা মানে what ever, what ever they পেলো, could, COULD, could get, get মানে পাওয়া, তাহলে দেন তারপর what ever they could get, তারা যা কিছু পেলো, ঠিক আছে তো, নিয়ে, আচ্ছা দেন তারপরে, আচ্ছা এখানে একটা দিয়ে দাও, দে টুক দিয়ে দাও, দে টুক, দে টুক মানে নিল, they took, TOOK, they took, হ্যাঁ তাহলে দেন তারপরে দে টুক তারা নিল, whatever they could get মানে তারা যা হাতের কাছে নিতে পারতো নিল, নিল এবং কি করলো, অ্যান্ড, এবার দিয়ে দাও অ্যান্ড, অ্যান্ড রাশড আউট, ছুটে দৌড়লো, রাশিং মানে জোরে ছোটা, আর SHED rushed out দ্রুত ছুটলো, ঠিক আছে, কি করতো, চোর ধরতে, এবার ধরতে ইনফিনিটিভ মানে to catch, CATCH, to catch, চোরকে the thief, the thief, THIEF। তো কি লিখলাম একবার সুন্দর করে দেখো, বলছে দেন তারপরে হাতের কাছে যে যা পেলো নিয়ে, তাহলে তারা নিল যা তারা পেয়েছিল, তাহলে দেন দে টুক তারা নিয়েছিল, whatever they could get, ঠিক আছে, তারা যা হাতের কাছে পেয়েছিল তারা নিয়েছিল, পাওয়া বলেছে বলে কেন ওটা কুড লিখেছি, তাহলে they took whatever they could get and rushed out to catch the thief, তারা ছুটে চৌড়ে গেল, ছুটে দৌড়ে গেল চোরটাকে ধরতে। অলরাইট, নেক্সট, নেক্সট কি বলছে দেখো, চোর ওদিকে সোনাকে নিয়ে হনহনিয়ে যাচ্ছে। ওকে, হ্যাঁ, তো এটাকে চোর ওদিকে আমরা বলতে পারি on the other hand, on the other hand, On the other hand, বা আমরা এটাকে মিন হোয়াইলও বলতে পারি, MEANWHILE, meanwhile, ঠিক আছে? মিন হোয়াইলও বলতে পারি, meanwhile, WHILE, meanwhile বা অন the other hand. এবার এখানে কমা দিয়ে দাও। কমা দিয়ে কি বলছে যে চোর ওদিকে সোনাকে নিয়ে হনহনিয়ে যাচ্ছে। The thief, THIEF, the thief যাচ্ছে মানে যাচ্ছিল, ওয়াজ, দেখো হনহনিয়ে যাওয়া রাশিং বলতে পারি, রাশিং বা দৌড়াচ্ছিল, যেহেতু রাশিং শব্দটা আগের ওয়ার্ডে দিয়েছি তাও আমরা লিখতে পারি রানিং অ্যাওয়ে বলতে পারি, রানিং অ্যাওয়ে, RUNNI, হ্যাঁ রানিং অ্যাওয়ে, বা আমরা বলতে পারি স্ট্রাইডিং, স্ট্রাইড মানে বড় বড় পদক্ষেপের ছোটা, স্ট্রাইড STRIDE, তাহলে ই থাকলে উঠে গিয়ে আইএনজি হবে, যখন আইএনজি করব কোনো ভার্বের শেষে যদি ই থাকে সেটা উঠে গিয়ে আইএনজি হবে। তাহলে থিফ ওয়াজ স্ট্রাইডিং অ্যাওয়ে মানে হনহনিয়ে বড় বড় পায়ে ছুটছিল, উইথ সোনা, SONA, সোনা মানে মেয়েটা, ঠিক আছে? তাহলে আচ্ছা এটাকে আমরা ভাঙিনি, চোর ওদিকে বললাম, আচ্ছা ওদিকেটাকে আমরা আলাদা করে লিখেছি, ওদিকে মানে অন the other hand বা মিন হোয়াইল। পরের অংশে লিখেছি চোর হনহনিয়ে যাচ্ছে, এটা একটা অংশ, যাচ্ছিল। এবার কাকে নিয়ে যাচ্ছিল এটা আমরা লিখেছি সোনাকে নিয়ে, মানে উইথ সোনা। তাহলে দেখো আমরা যা ভাঙলাম সেই অনুযায়ী লিখলাম কিনা, ওদিকে মানে অন the other hand বা মিন হোয়াইল, ইতিমধ্যে চোর the thief হনহনিয়ে যাচ্ছে, ওয়াজ রানিং অ্যাওয়ে বা ওয়াজ স্ট্রাইডিং অ্যাওয়ে, এবার সোনাকে নিয়ে মানে উইথ সোনা, ক্লিয়ার? তো এই হচ্ছে কিন্তু এই বাক্যটা। এবার নেক্সট সেন্টেন্স কি বলছে দেখো, নেক্সট সেন্টেন্স বলছে, হ্যাঁ বলছে বড় রাস্তায় পড়েই দেখে, আচ্ছা বড় রাস্তা পড়েই মানে যখন সে পৌঁছালো বড় রাস্তায় সে দেখে কি প্রকাণ্ড প্রকাণ্ড দু তিনটে গাড়ি আসছে, মানে চোরটা যখন বড় রাস্তায় পৌঁছালো তখন দেখতে পেলো বড় বড় দু তিনটে গাড়ি তার দিকে আসছে, মানে অ্যাপ্রোচিং বা কামিং, ঠিক আছে? ওকে, তাহলে কি বলছে, এটাকে আমরা অ্যাজ সুন অ্যাজ দিতে পারি, as soon as, as soon as, ঠিক আছে? শুধু অ্যাজ দিয়েও লিখতে পারি, অ্যাজ সুন অ্যাজ মানে যেই না। তাহলে as soon as he reached, REACH, it reached the বড় রাস্তা মানে main road, reached the main road, comma সে দেখে, তাহলে হি স, হি স। তাহলে আমি তোমাদেরকে বলেছিলাম যে see hear notice watch, see hear, see মানে দেখা, হিয়ার মানে শোনা, নোটিস মানে লক্ষ্য করা, সি here notice watch, এরপরে বাক্যে অন্য কোনো ভার্ব আসলে তার ফার্স্ট ফর্ম বা আইএনজি ফর্ম দেবো। তাহলে সর পরে অন্য একটা ভার্ব যদি আসে তাহলে কিন্তু তার আইএনজি ফর্ম বা ফার্স্ট ফর্ম দিতে হবে, ক্লিয়ার? কোনো টু বা ছাড়াই। তাহলে as soon as he reach the main road, যখন সে মেইন রাস্তায় পৌঁছলো, হি স, সে দেখলো two or three, two or three, he saw দেখলো টু অর থ্রি টু আর থ্রি প্রকাণ্ড গাড়ি, two or three huge vehicles, two or three huge vehicles. এবার এখানে দেখো আসছে মানে কামিং, COMING, coming বা approaching, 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 clear, full stop. ওই যে প্রকাণ্ড গাড়ি আসছে, সেটা আসতে দেখেছিল। তাহলে as soon as he reach the main road he saw, সে দেখেছিল two or three huge vehicles. এবার এই যে স ভার্বের পরে অন্য কোনো ভার্ব আসলে তার আইএনজি, কামিং বা অ্যাপ্রোচিং, ঠিক আছে, কামিং বা অ্যাপ্রোচিং। এবার এটা আমরা অ্যাজ সুন অ্যাজ দিকে লিখেছি, আমরা কিন্তু নো সুনার দিয়েও লিখতে পারি, ঠিক আছে, মাথায় রাখবে। তাহলে চলো নো সুনার দিয়ে একবার দেখে নিই যে আমরা নো সুনার দিয়েও লিখতে পারি, no sooner, SOONER, no সুনারও লিখতে পারি, hardly, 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 বা scarcely, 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 comma, হ্যাঁ did, did বা হ্যাড দিয়েও লিখতে পারি, যে did he বা did the thief, এখানে কি আমরা লিখেছি না did he সে, তাহলে did he reach, REACH। এখানে যদি ডিড দিই, ডিডের পরে মেন ভার্বের ফার্স্ট ফর্ম হয়, মাথায় রাখবে। হ্যাড দিলে থার্ড ফর্ম হতো, যদি এখানে হ্যাড দিতাম তাহলে কিন্তু এখানে, আচ্ছা আমি দুটোই লিখে দিই, হ্যাড HAD, had দিয়েও করতে পারো। তাহলে হ্যাড দিলে হবে হচ্ছে রিচড, আর did দিলে হবে রিচ, REACH। তাহলে নো সুনার, হার্ডলি, স্কেয়ার্সলি যে কোনো একটা, হ্যাড he reached বা did he reach the main road, ROAD, main road. এবার যদি নো সুনার দিই আমরা, নো সুনার দিলে আমাদের হবে হচ্ছে দেন, নো সুনার দিলে দেন, আর যদি হার্ডলি স্কেয়ার্সলি হয় তাহলে আমাদের হয়ে যাবে মাঝখানে when, clear, when. এবার ওয়েনের পরে he saw, when he saw, তারপরে যা তাই, two or three huge vehicles, vehicles কি করতে দেখেছিল, আসতে দেখেছিল, তাহলে কামিং বা approaching, clear, APPROACHING, approaching, full stop. তাহলে নো সুনার, হার্ডলি বা স্কেয়ার্সলি, হ্যাড বা ডিড যা যা দেবো তাই হবে, হ্যাড দিলে রিচড, did দিলে শুধু রিচ, ক্লিয়ার। He reached বা reach the main road than বা when he saw two or three huge vehicles approaching. তাহলে এটা মাথায় রাখবেন, নো সুনার দিয়ে শুরু করলে কিন্তু আমাদের দেন হবে, আর হার্ডলি স্কেয়ার্সলি দিয়ে শুরু করলে আমাদের কিন্তু ওয়েন হবে, ঠিক আছে, ওকে। তো এরকমভাবে তোমরা লিখতে পারো। নেক্সট সেন্টেন্স কী বলছে আমরা দেখে নেবো।
হ্যাঁ, নেক্সট সেন্টেন্স যেটা বলছে যে হঠাৎ সামনের গাড়ি থেকে একজন চেঁচিয়ে বলল। তাহলে হঠাৎ মানে সাডেনলি, সামনের গাড়ি থেকে একজন, তাহলে someone from the front vehicle, someone from the front vehicle চেঁচিয়ে বলল মানে সে চেঁচিয়ে উঠলো, শাউটেড, ঠিক আছে, শাউটেড। এবং সে শাউটেড করে কি বললো, আরে ওই তো, মানে ওই তো চোর, ঠিক আছে। তো তাহলে hey there he is, there he is বলতে পারি, হেই দেয়ার he is, এটা কোটের মধ্যে রাখবো, ঠিক আছে। তো হঠাৎ, হঠাৎ কি আমরা বলতে পারি সাডেনলি, কমা, সামনের গাড়ি থেকে একজন, someone from the front vehicle, someone from the front vehicle চিৎকার করে উঠলো, শাউটেড, শাউটেড কমা দিয়ে এবার কোটের মধ্যে কি বলেছিল এটাকে আমরা কোটের মধ্যে রাখবো। বলছে হেই, আচ্ছা hey, H E Y, H E Y, hey comma, আরে ওই তো সে, তাহলে there she is, there T H E R E, there she না he is, there he is, full stop দিয়ে কোট ক্লোজ, ক্লিয়ার। তো suddenly someone from the front vehicle shouted hey there he is, ওই তো সে, ঠিক আছে, ওকে। তো নেক্সট কি বললো দেখো, নেক্সট বলছে যে, আচ্ছা এখানে বলে রাখি যারা যারা অনলাইনে ক্লাস করতে চাও, একদম কমপ্লিটলি নতুন একটা ব্যাচ কিন্তু আমরা শুরু করছি এই মাস থেকে বলেছিলাম, কিন্তু সেটা সামনের মাসের জুনের 4 তারিখ থেকে আমরা শুরু করব নতুন ব্যাচ। তো 4th June, clear, 4th June একদম completely new descriptive batch, clear, new batch, new batch শুরু করব। ফিজ হচ্ছে কি, আচ্ছা সপ্তাহে দুদিন ক্লাস হবে হচ্ছে আমাদের 2 ডেজ আ উইক, সপ্তাহে দুদিন ক্লাস হবে 2 ডেজ। তাহলে এই দুদিনের মধ্যে বলে রাখি একদিন কিন্তু আমাদের প্র্যাকটিস করব, একদিন চলবে আমাদের প্র্যাকটিস, ক্লিয়ার, আর একদিন আমাদের হবে হচ্ছে হোমওয়ার্ক কারেকশন, ঠিক আছে। এই হচ্ছে দুদিন। তো কোর্সটা হচ্ছে আমাদের কতদিনের, 6 মাসের, ওকে, 6 মান্থস, এবং পুরো 6 মান্থসের জন্য তোমাদের ফিজ হচ্ছে কত, 1499, ঠিক আছে। তো হিসাব করে তোমরা দেখবে 48টা ক্লাস হয় বোধ হয়, তো ভাগ করে দেখবে তোমাদের 30 টাকা করে হয়তো পড়ছে পার ক্লাস। তো এই হচ্ছে কিন্তু ফুল ডিটেলস, এবং প্রত্যেকটা ক্লাসের কিন্তু রেকর্ডেড ক্লাস থাকবে, ক্লিয়ার। যারা যারা ইন্টারেস্টেড স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাকে তোমরা জানিয়ে দেবে, ওকে। চলো তো নেক্সট লাইন কি বলছে আমরা দেখে নিই। নেক্সট লাইন যেটা বলছে, হ্যাঁ নেক্সট লাইন বলছে যে, হ্যাঁ নেক্সট লাইন কি বলছে আমরা দেখে নেব। বলছে যে সব কটা গাড়ি একসঙ্গে ঘ্যাঁচ করে থেমে গেল। আচ্ছা, ঘ্যাঁচ করে থেমে গেল, আচ্ছা একটাই বাক্য করে দিই, সব কটা গাড়ি একসঙ্গে ঘ্যাঁচ করে থেমে গেল। অল the vehicles, ঠিক আছে তো, all the vehicles, VEHICLES, all the vehicles থেমে যাওয়া, হট করে থেমে যাওয়া মানে come to a halt, clear? তো all the vehicles came to a halt, HALT, এই কাম টু এ হল্ট মানে হঠাৎ থেমে যাওয়া, তাই তো? তাহলে all the vehicles came to a halt together, together বা অল টুগেদারও বলতে পারো, ঠিক আছে? All the vehicles came to a halt together, ঠিক আছে? তো সব কটা গাড়ি যেন হঠাৎ, আচ্ছা অ্যাট ওয়ান্সও বলতে পারি, all the vehicles came to a halt together at once, আচ্ছা at once, at once, ONCE, ঠিক আছে, একসঙ্গে। তাহলে all the vehicles came to a halt all টুগেদারও বলতে পারো বা শুধু টুগেদার, অ্যাট ওয়ান্স, একসঙ্গে, ঠিক আছে? তো এই হচ্ছে কিন্তু বিষয়টা, কোনো প্রবলেম নেই। নেক্সট সেন্টেন্স কি আছে আমাদের? নেক্সট সেন্টেন্স নেই, তো এটাই হচ্ছে আমাদের লাস্ট বাক্য ছিল। তো এই হচ্ছে কিন্তু আমাদের আজকের ক্লাস। তো যদি কারো কোথাও কোনো ধরনের প্রবলেম হয়, আমি বলেছি তোমাদের যে স্ক্রিনে দেওয়া ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তোমরা আমাকে অবশ্যই জানিয়ে দেবে। এবার কোথাও কোনো প্রবলেম হলে অবশ্যই বলবে। এবং যেটা বলার সেটা হচ্ছে যে যারা যারা অনলাইন ক্লাস করতে ইচ্ছুক তাদেরকে আমি বলবো যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু জানিয়ে দিতে পারো, এবং কোনো প্রবলেম হলে সেটাও বলতে পারো। তো আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তাহলে আচ্ছা, এখানে টুগেদার বলেছিলাম আমি, অল টুগেদারও তোমরা বলতে পারো, halt all together, all together একসঙ্গে, ওকে। তাহলে এই হচ্ছে কিন্তু ক্লাস, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।